তথাগত সম্যক সম্বুদ্ধের শ্রীপাদপদ্মে বন্দনা জানিয়ে ত্রিপিটক হতে পাঠ ছাব্বিশতম পর্ব শুরু করতে যাচ্ছি। জ্যোতিষগণের ভবিষ্যৎবাণী। তখন জ্যোতির্বিদগণের মধ্যে লক্ষণ বিচারে এই অষ্টব্রাহ্মণ বিশেষ পারদর্শী ছিলেন। অর্থাৎ অষ্টব্রাহ্মণ হচ্ছে রামদ্বিজ, ধ্বজ, মন্ত্রী, কৌণ্ডিন্য, লক্ষণ, সুজাম, সুদান্ত এবং ভোজ। তাহারা শিশুর মায়া বোধিসত্ত্ব প্রতিসন্ধি গ্রহণ দিবসে মায়াদেবীর স্বপ্ন বৃত্তান্ত বৃত্তান্ত তাহাদের দ্বারাই বিচার করা হইয়াছিল। তাহারা শিশুর ভবিষ্যৎ সম্বন্ধে দুই প্রকার ব্যাখ্যা প্রদান করিলেন। তাহাদের মধ্যে সাতজন ব্রাহ্মণ, এই অষ্টব্রাহ্মণের মধ্যে সাতজন ব্রাহ্মণ প্রত্যেকেই দুটি অঙ্গুলি, দুই দুইটি অঙ্গুলি উত্তোলন করিয়া কুমারের ভবিষ্যৎ সম্বন্ধে বলিলেন, এই জাতীয় লক্ষণ সম্পন্ন কুমার যদি সংসারে অবস্থান করেন চক্রবর্তী রাজা হইবেন, আর যদি প্রব্রজ্যা অবলম্বন করেন তবে বুদ্ধ হইবেন। এই বলিয়া তাহারা রাজার চক্রবর্তীর সর্ববিধ শ্রী সম্পদের বিষয় ব্যক্ত করিলেন। কিন্তু তাহাদের মধ্যে যিনি সর্বকনিষ্ঠ এবং গোত্র হিসেবে যিনি কৌণ্ডিন্য নামে পরিচিত ছিলেন, শুধু তিনি বোধিসত্ত্বের সর্বোৎকৃষ্ট লক্ষণসমূহ অবলোকন করিয়া একটি মাত্র অঙ্গুলি উত্তোলনপূর্বক দৃঢ়তার সহিত এই একটি কথাই বলিতে লাগিলেন, এই কুমার, সংসার ধর্মে আবদ্ধ থাকিবার কোনো হেতুই আমি দেখিতেছি না। ইনি নিঃসংশয়ে আসক্তি শূন্য বুদ্ধ হইবেন। একমাত্র তিনি একটি অঙ্গুলি উত্তোলন পূর্বক বুদ্ধ হইবার কথা প্রকাশ করিলেন। এই বালক পূর্ব পূর্ব বুদ্ধগণের নিকট বুদ্ধত্ব প্রার্থনা এবং পারমি পূর্ণ করিয়া আসিয়াছেন এবং ইহাই এই সত্যের অন্তিম জন্ম। তরুণ ব্রাহ্মণ কৌণ্ডিন্য প্রজ্ঞার দ্বারা অপর সাতজনকে পরাভূত করিয়া কুমারের একটিমাত্র গতি প্রত্যক্ষ করত বলিলেন, এই লক্ষণসমূহের অধিকারী সত্য গৃহবাসে অবস্থানের কোনো হেতুই থাকিতে পারি না, অবশ্যই তিনি বুদ্ধ হইবেন। তদ্দেতু তিনি একটি মাত্র অঙ্গুলি উত্তোলন করিয়া এই একটি কথাই বলিয়াছিলেন। অতঃপর সেই ব্রাহ্মণ স্বীয় স্বীয় গৃহে প্রত্যাবর্তন পূর্বক সেই ব্রাহ্মণগণ, অর্থাৎ টোটাল আটজন ব্রাহ্মণ, তাহাদের পুত্রগণকে সম্বোধন করিয়া বলিতে লাগিলেন, না সত্য সাতজন ব্রাহ্মণ স্বীয় গৃহে প্রত্যাবর্তন পূর্বক তাহাদের পুত্রগণকে সম্বোধন করিয়া বলিতে লাগিলেন, বৎসগণ, আমরা বৃদ্ধ হইয়াছি। মহারাজ শুদ্ধোদন পুত্রের সর্বজ্ঞতা প্রাপ্তি পর্যন্ত ইহলোকে জীবিত থাকিতে পারিব কিনা সন্দেহ। অতএব যাহাই হোক, সেই কুমার সর্বজ্ঞতা প্রাপ্ত হইলে তোমরা তাহার ধর্মে প্রব্রজ্যা অবলম্বন করিও।
অনুক্রমে সেই সপ্ত জ্যোতির্বিদ ব্রাহ্মণ স্ব স্ব আয়ুষ্কাল অতিবাহিত করিয়া কর্মানুযায়ী গতিপ্রাপ্ত হইলেন। কিন্তু তাহাদের অন্যতম সর্বকনিষ্ঠ কৌণ্ডিন্য ব্রাহ্মণ সম্পূর্ণ নিরোগী ছিলেন। ওই যিনি একজন মাত্র কৌণ্ডিন্য ব্রাহ্মণ। যখন মহাসত্য বয়প্রাপ্তির পর মহান বিনিষ্ক্রমণ করিয়া অবশেষে উরুবিল্লে উপনীত হইয়া বড়ই রমণীয় এই ভূমিবাগ ধ্যানার্থী কুলপুত্রগণের ইহাই সাধনার যোগ্য স্থান, এই চিত্ত উৎপাদন পূর্বক তথায় অবস্থান করিতেছেন, এই কথা শ্রবণ করিলেন। তখন সেই কৌণ্ডিন্য ব্রাহ্মণ অপর সপ্ত ব্রাহ্মণ তনয়গণকে নিকট তনয়গণের নিকট উপস্থিত হইয়া বলিতে লাগিলেন, কুমার সিদ্ধার্থ প্রব্রজ্যা অবলম্বন করিয়াছেন, তিনি নিশ্চয়ই বুদ্ধ হইবেন। তোমাদের পিতৃদেবগণ যদি বর্তমানে জীবিত থাকিতেন, অদ্যই গৃহত্যাগ পূর্বক প্রব্রজ্যা অবলম্বন করিতেন। যদি তোমাদেরও সম্মতি থাকে, আমিও তাহার উদ্দেশ্যেই প্রব্রজ্যা অবলম্বন করিতে প্রস্তুত আছি। কিন্তু ইহাতে তাহারা সকলেই সকলে কিছুতেই একমত হইতে পারিলেন না। তিনজন প্রব্রজ্যা গ্রহণে অনিচ্ছুক হইলেন, অবশিষ্ট চারজন কৌণ্ডিন্য ব্রাহ্মণকে প্রধান করিয়া প্রব্রজ্যা অবলম্বন করিলেন। দেখেন ইতিহাস কোথায়। অর্থাৎ সাতজনের মধ্যে তিনজন প্রব্রজ্যা গ্রহণে অনিচ্ছুক হইলেন, কিন্তু অবশিষ্ট চারজন ওই কৌণ্ডিন্য ব্রাহ্মণকে প্রধান করিয়া প্রব্রজ্যা অবলম্বন করিলেন। এই পাঁচজনই পরবর্তীকালে পঞ্চবর্গীয় ভিক্ষু নামে অভিহিত হইয়াছিলেন। অষ্টজ্যোতির্বিদ ব্রাহ্মণের ভবিষ্যৎবাণী শ্রবণ করিয়া রাজা ব্রাহ্মণদের জিজ্ঞাসা করিলেন, কি দর্শন করিয়া আমার পুত্র প্রব্রজ্যা অবলম্বন করিবে? চারি প্রকার পূর্ব নিমিত্ত। রাজা পুনঃ জিজ্ঞাসা করিলেন, তাহা কি কি? জরাজীর্ণ পুরুষ, ব্যাধিগ্রস্ত লোক, জীবন পরিত্যক্ত মানব ও প্রব্রজিত পুরুষ। তাহা শ্রবণ করিয়া রাজা অমাত্য কর্মচারী প্রভৃতি সকলকে লক্ষ্য করিয়া বলিলেন, আজ হইতে এবংবিধ নিমিত্তসমূহ যেন আমার পুত্রের সম্মুখে পড়িতে না পারে। বুদ্ধ হইয়া আমার পুত্রের লাভ নাই। আমি আমার পুত্রকে দ্বিসহস্র দ্বীপমালা পরিবেষ্টিত চতুর্মহাদ্বীপের পরম ঐশ্বর্যাধিপতি রূপে এবং ছত্রিশ যোজন বিস্তৃত গগনতলে অসংখ্য অনুচর পরিবৃত হইয়া বিচরণশীল অবস্থায় দর্শন করিতে ইচ্ছুক। এই বলিয়া রাজা কুমারের দৃষ্টিপথে চতুর্বিধ পুরুষের আগমন নিবারণের নিমিত্ত প্রাসাদের চতুর্দিকে ক্রোশ পরিমিত স্থানে প্রহরী নিযুক্ত করিলেন।
সেদিন কুমারের নামকরণ মাঙ্গলিক অনুষ্ঠান উপলক্ষে সম্মিলিত মহারাজ শুদ্ধোদনের অশীতি সহস্র জ্ঞাতিবৃন্দ বোধিসত্ত্বকে লক্ষ্য করিয়া প্রত্যেকে এক একটি পুত্রদানের প্রতিশ্রুতি দিয়া বলিলেন, ইনি বুদ্ধ হউন বা চক্রবর্তী রাজাই হউন, আমরা তাহাকে একটি করিয়া পুত্র দান করিব। যদি ইনি বুদ্ধ হন, ক্ষত্রিয় শ্রমণ পরিবৃত হইয়া, আর যদি চক্রবর্তী রাজা হন, ক্ষত্রিয় কুমার পরিবৃত হইয়া বিচরণ করিবেন। সব্বে সত্তা সুখিতা হন্তু। সাধু সাধু সাধু।